নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি দেখার সাহস থাকে তবেই দেখুন। যা ঘটবে তা আপনি সহ করতে পারবেন না। কুম্ভ রাশি, সব কাজ ছেড়ে আগে ভিডিওটি দেখুন। 19শে জুলাই 2025 এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ এমন প্রকল্পগুলি মোকাবিলা করার জন্য একটি চমৎকার দিন, যা বিস্তারিত মনোযোগ প্রয়োজন। মনোযোগী থাকুন এবং আপনি চমৎকার ফলাফল অর্জন করবেন। নিয়মানুবর্তী বাজেট পরিকল্পনা আপনাকে অপ্রত্যাশিত খরচের জন্য প্রস্তুত রাখে। আপনার কর্মজীবন উজ্জ্বলভাবে জ্বলছে, অনেক নতুন সুযোগ নিয়ে আসছে। দলগত প্রকল্পে সম্মিলিত প্রচেষ্টা আপনার লুকানো নেতৃত্বের গুণ প্রকাশ করে, যা কর্মজীবনের অগ্রগতিতে সহায়তা করে। ব্যবসায় আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোর উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। এটি আপনার শিক্ষা বা পেশাগত দক্ষতা উন্নত করার জন্য একটি অনুকূল সময়। আর্থিক স্থিতিশীলতা শীঘ্রই আসবে, আপনাকে সুরক্ষার অনুভূতি প্রদান করবে। প্রেমে আপনার সম্পর্ক আরও গভীর হবে, পারস্পরিক বৃদ্ধি এবং বোঝাপড়া সহ।
পরিবারের উদ্যোগের প্রতি উষ্ণ প্রশংসা ঘরে ভালোবাসা ও নিরাপত্তা সমৃদ্ধ করে। একটি ভাগ করা স্বপ্ন আপনাকে উভয়কে উন্নতির জন্য অনুপ্রাণিত করবে। আপনার পিতা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন এবং আপনার পরামর্শ তার পছন্দে মূল ভূমিকা পালন করবে। বন্ধুত্বগুলি আনন্দ নিয়ে আসবে এবং চ্যালেঞ্জিং সময়ে সান্ত্বনা প্রদান করবে। আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য একটি সুষম জীবনযাপন বজায় রাখার উপর ফোকাস করুন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অতিরিক্ত কাজ করতে যাবেন না। অধ্যান্তিকভাবে নিজেকে মাটিতে বসানো এবং নিজের মধ্যে শান্তি খুঁজে পাওয়ার উপর মনোযোগ দিন। আজ একটি অস্থায়ী ক্ষতির কারণে উদ্বেগ দেখা দিতে পারে। কিছু সময় নিন নিজেকে পুনরায় সংগঠিত করতে এবং আপনি যা পুনরুদ্ধার করতে পারেন তা নিয়ে মনোযোগ দিন। ব্যক্তিগত সম্পর্কগুলিতে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে এগুলি অতিক্রম করা সম্ভব। আপনি আপনার গবেষণা প্রবন্ধের জন্য একটি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পড়াশোনার প্রতি নিবেদন প্রমাণ করবে। একটি কঠিন বিষয় নতুন পড়াশোনার পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে সহজ হয়ে যাবে, যা আপনার বোঝাপড়া উন্নত করবে। আজ অর্থপূর্ণ কথোপকথন আশা করুন। অন্যদের সাথে সংযোগ করুন এবং খোলামেলা আপনার চিন্তাভাবনা শেয়ার করুন। সুশৃঙ্খল সঞ্চয় ভবিষ্যৎকে আরও নিরাপদ করে। আপনার কৌশলগত মনোভাব আপনাকে জটিল কর্মজীবন চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সহায়তা করবে। আপনার উদ্ভাবনী কৌশলগুলি উল্লেখযোগ্য ব্যবসায়িক অর্জনের দিকে পরিচালিত করবে। ব্যবসায় আপনার প্রচেষ্টা ইতিবাচক ফলস্বরূপ নিয়ে আসবে এবং স্বীকৃতি দিগন্তে রয়েছে। পেশাগতভাবে আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রচার বা অন্যান্য স্বীকৃতি পেতে পারেন। আর্থিকভাবে এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার অথবা ভবিষ্যতের জন্য একটি সঞ্চয় পরিকল্পনা নিরাপদ করার একটি দুর্দান্ত সময়। প্রেমে আপনার অংশীদারের কাছ থেকে আরও স্নেহ এবং বোঝাপড়া আশা করুন। সম্পর্কগুলি পূর্ণ হবে এবং আপনি আপনার সঙ্গী বা প্রিয়জনদের কাছ থেকে সহায়তা অনুভব করবেন। আপনার সঙ্গীর ধৈর্য আপনাকে ব্যক্তিগত চ্যালেঞ্জ কাটিয়ে উঠতে সাহায্য করবে।
পরিবারে সম্পর্কের মধ্যে আপোষ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে যোগাযোগে। বন্ধুদের সাথে সম্পর্ক ইতিবাচক হবে এবং আপনি আপনার বন্ধুদের প্রকল্পগুলিতে সাহায্য করতে পারেন। আপনার স্বাস্থ্যের জন্য একটি সুষম খাদ্য বজায় রাখুন। স্বাস্থ্য ভালো থাকলেও শিথিলতা এবং অবসর অবহেলা করা উচিত নয়। অধ্যান্তিকভাবে আপনি আপনার জীবনে গভীর অর্থ অনুসন্ধান করার এবং একটি উচ্চ উদ্দেশ্যের সাথে সংযুক্ত হওয়ার আকাঙ্ক্ষা অনুভব করতে পারেন। আজ একটি হালকা দুর্ঘটনা বা অপ্রত্যাশিত দুর্ভাগ্য আসতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং কোনো হতাশা ছেড়ে দিন। আজকের দিনে এটি আপনার ব্যক্তিগত উন্নতি এবং অদ্ভুত চ্যালেঞ্জগুলি অতিক্রম করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আপনি একাডেমিক চ্যালেঞ্জগুলি অধ্যবসায় এবং অধ্যবসায়ের মাধ্যমে অতিক্রম করবেন, যা অবশেষে সফলতা নিয়ে আসবে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি অনুভব করবেন। যে বিষয়গুলি একসময় কঠিন ছিল, তাতে উৎকৃষ্টতা অর্জন করবেন। সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।